তো আমি ইতিমধ্যে চলে আসছি শেখপুর ব্রিজ, শেখপুর বাজারের পর যে শেখপুর ব্রিজ, শিবচর, সেই ভাইরাল জায়গা যেখানে সেই কৃষ্ণচূড়ার অপরূপ দৃশ্য, অপরূপ ফুল। এই জায়গাটা এই এলাকার সবচেয়ে তো ভাইরাল জায়গা। আপনারা দেখতেছেন এখানে অনেক ধরনের লোকজন এসে এই জায়গাটা এই জায়গাটা ছবি তোলে। তবে আমারও খুব শখ শখ জাগছে যে আমি একটা ছবি নেব এখানে, কিন্তু সিরিয়াল পাচ্ছি না। দেখি একটু অপেক্ষা করি, এই জায়গাটা সিরিয়াল পেলে আমি চলে যাবো ওখানে। আমি পার্ক করব, গাড়িটা পার্কিং করব। ও, এখানে আবার টিকটকও হচ্ছে। যাই হোক, আজকে শুক্রবার, সেক্ষেত্রে এই জায়গাটা একটু মনে হয় লোকজন একটু বেশি। আমি দেখতেছি ভাইয়ারা, ভাইয়াদের ছবি তোলা শেষ হলেই আমি ওই ছেড়ে যাবো, কাউকে দিয়ে একটা ছবি তোলাবো, যেহেতু একা এসেছি। এই মৌসুমে সবচেয়ে এই মৌসুমে এই জায়গাটায় মানুষ খুব উপভোগ করেন। এই ব্রিজের উপরে খোলা আকাশের নিচে পরন্ত বিকালে মানুষজন ঘুরতে আসেন আর এই কৃষ্ণচূড়া গাছের সাথে অনেকেই ছবি তুলছেন মন মতো। আরও যে কত মিনিট অপেক্ষা করতে হয় জানি না। আমার মতন আশেপাশে আরও অনেকেই ঘুরছেন, ঘোরাঘুরি করছেন। ভাই, তোমার নাম কি? রিফাত। তোমার নাম? আলামিন। Thank you. ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে। হ্যাঁ, বহুল প্রতীক্ষিতর পর ছবি তুললাম, একবারে পনেরো মিনিট পরে আমি ওই জায়গাটা পাইলাম, মানে যে জায়গা, যে লোকেশন থেকে ছবিটা নিতে চাচ্ছিলাম, পনেরো মিনিট পরে। আয় রে। এখন আছে সমস্ত ব্রিজ, এই ব্রিজটাও দেখতে অনেক সুন্দর।
ও বাবা, আপনি কি না?
আমি আমি মানুষ, তোমরা কি করো?
হুম হুম, আমরাও তো মানুষ।
তবে এই যে শিবচর রাস্তায় আমার এই জায়গাটা ভালো লাগে কেন, এই দেখেন কত সুন্দর তাল গাছ, তাল হচ্ছে, এই যে পানি তাল বলি আমরা মাদারীপুরের অঞ্চলে, এই তালগুলা খেতে খুবই ভালো লাগে। এই আরেকটা আছে, এছাড়াও ও এখানে আবার কিছু বাইকাররা যাচ্ছে। এই যে তাল গাছ এই সাইডে। ও ওয়াও, এই যে আরেকটা জিনিস দেখেন, এইটার কথা না বললেই নয়, এই যে খেজুর। এই খেজুরের একটা গল্প বলি আমি আপনাদের। আমি এখন আছি খেজুর গাছতলায়। অনেকেই বলেন যে আপনাদের বাড়ি মাদারীপুর, খেজুরের রসে ভরপুর। হ্যাঁ, যাবে। এই সময়টা আমরা কি করতাম জানেন, এই থোপনা আছে না, এগুলা কাটতাম, কাইটটা এটা পানি আমাদের যে খালগুলো আছিল বাসার সামনে, এই কাজটা বেশিরভাগ নানুদের বাসার সামনে বসে করছিলাম। ওই খালের পাশে একটা লাঠি গেড়ে এই খেজুরের থোপনাগুলা বেঁধে রাখতাম। তিন চার দিন, পাঁচ দিন, দুদিন পর ওইটা আবার উঠাইতাম, উঠাইয়া তারপরে ওই পাকতো আর কি, পানির ভিতরে এই খেজুরটা পেকে যেত, তখন আবার আমরা এই খেজুরটা খেতাম। এছাড়াও আরেকটা পদ্ধতিতে আমরা এটা পাকায় খাইতাম, যে লবণ পানি দিয়ে ঘরে রাখতাম বা কুটার ভিতরে জাগ দিতাম। তবে সত্যি আমার কাছে আজকে এক অন্যরকম মনে হচ্ছে যে আমি মনে হয় সেই ছোটবেলায় চলে গেছি।
সত্যি এরকম পরন্ত বিকেলে এরকম মনোরম পরিবেশে হ্যাঁ আড্ডা দিতে ভালোই লাগে। এরকম পরিবেশে আমার এখন মনে চায় কি জানেন, এক থেকে দেড় ঘন্টা আমি এখানে সময় কাটাই, আড্ডা দিই বন্ধু বান্ধবের সাথে, কিন্তু <laughs> তা কি আর হবে, এখন তো আছি একা। কি ভাই গান টান গান নাকি? ভালো আছেন? হ্যাঁ গান গান আপনারা এখানে বসে? হ্যাঁ গাইতে পারেন? তা একটু শুরু করেন।
লেকের একটা ছবি দাম শিওর, পুকুর থেকে ড্রোনটা তোলা নাকি জানো?
হ্যাঁ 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 রাইট রাইট রাইট।
আচ্ছা, আমি তো আপনার পেজ দেখছি ভাই, এই জন্যই তো বলতে পারছি।
এই যে প্রথমটা।
ভাই ফলো করে দেন, জানি পরবর্তীতে আপনার ভিডিও টিডিও দেখতে পারি।
আপনাদের ভিডিও তো কিন্তু অ্যাড হবে আজকে, সমস্যা আছে তাই না?
বাইর করে দেন তো দেখি।
হ্যাঁ তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, দেখাবে হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। ব্রিজের উপরে এই জায়গাটা, ওরা অনেকে আছেন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, মজা করতে, গান গাইতে। পরন্ত বিকেলে ভালোই লাগতেছিল। তবে ওদের চিনি না, আমিও ওদের সাথে একটু ট্রাই করলাম আনন্দ ভাগাভাগি করে নেওয়ার, ঠিক তাই হলো। ঠিক আছে, ভালো থাকবেন। শিবচর মাদারীপুর।